সুকুমার রায়ের গল্প কলম্বাসের জীবনী। 400 বৎসর আগে ইউরোপ হইতে ভারতবর্ষে আসিতে হইলে সকলেই পূর্বমুখে পারস্যের ভিতর দিয়া আসিত। তখন পণ্ডিতেরা সবেমাত্র পৃথিবীটাকে গোল বলিয়া বিশ্বাস করিতে আরম্ভ করিয়াছে। ক্রিস্টোফার কলম্বাস নামে ইটালি দেশীয় এক নাবিক ভাবিলেন, যদি সত্য সত্যই পৃথিবীটা গোল হয় তবে তো পূর্বমুখে না গিয়া ক্রমাগত পশ্চিম মুখে গেলেও সেই ভারতবর্ষের কাছাকাছি কোথাও পৌঁছানো যাইবে। এ বিষয়ে তাহার বিশ্বাস এতদূর হইয়াছিল যে তিনি ইহা প্রমাণ করিবার জন্য আপনার প্রাণ পর্যন্ত দিতে প্রস্তুত হইলেন। কিন্তু কেবল বিশ্বাস আর সাহস থাকিলেই হয় না। কলম্বাস গরিব লোক, তিনি জাহাজ পাইবেন কোথা, লোকজন জোগাড় করিবেন কিসের ভরসায়? তিনি দেশে দেশে ধনী লোকদের কাছে দরখাস্ত করিয়া ফিরিতে ফিরিতে পর্তুগালে আসিয়া হাজির হইলেন। ক্রমে তাহার মতলবের কথা রাজার কানে গিয়ে পৌঁছাইল। তিনি তাহার মন্ত্রীদের ওপর এই বিষয়ে তদন্ত করিবার ভার দিলেন। মন্ত্রীরা ভাবিল, এই লোকটার কথা যদি সত্য হয় তবে খামোকা এই বিদেশিকে সাহায্য না করিয়া আমরাই একবার এই চেষ্টাটা করিয়া দেখি না কেন। তাহারা কলম্বাসের কাছে তাহার হিসাব শুদ্ধ সমস্ত নকশা চাইয়া লইলেন এবং গোপনে কয়েকজন পর্তুগিজ নাবিককে সেই পশ্চিমের পথে পাঠাইয়া দিলেন। কিন্তু কিছু দূর না যাইতেই ঝড় তুফান আর কেবল অকুল সমুদ্র দেখিয়া তাহারা ভয়ে ফিরিয়া আসিল। কলম্বাস যখন জানিতে পারিলেন যে রাজকর্মচারীরা তাহাকে এইভাবে ঠকাইতে চেষ্টা করিতেছেন, তখন রাগে ও ঘৃণায় তিনি সে দেশ ত্যাগ করিয়া স্পেন রাজ্যে আসিয়া উপস্থিত হইলেন। সেইখানে 7 বৎসর রাজদরবারে দরখাস্ত বহিয়া তারপর রানী ইসাবেলার কৃপায় তিনি তাহার এতদিনের ইচ্ছা পূর্ণ করিবার সুযোগ পাইলেন। 1492 খ্রিস্টাব্দে অর্থাৎ ঠিক 425 বৎসর পূর্বে কলম্বাস ভারতবর্ষের সন্ধানে যাত্রা করিলেন। ক্রমাগত 70 দিন পশ্চিমের মুখে চলিয়াও কলম্বাস ডাঙার সন্ধান পাইলেন না। ইহার মধ্যে তাহার সঙ্গের লোকের কতবার নিরাশ হইয়া পড়িয়াছে, কতবার তাহারা বাড়ি ফিরিবার জেদ করিয়াছে। সমুদ্রে কূল কিনারা না দেখিয়া কতজনে ভেউ ভেউ করিয়া কাঁদিয়াছে, এমনকি কলম্বাসকে মারিয়া ফেলিবার জন্য তাহারা কতবার খেপিয়াছে। কিন্তু কলম্বাস অটল, প্রশান্তভাবে সকলকে আশ্বাস দিয়াছেন, ভয় নাই, আর একটু ভরসা করিয়া চলো, সমুদ্রের শেষ পাইবে। 71 দিনের দিন দূরে কূল দেখা দিল, তখন সকলের আনন্দ দেখে কে। পরদিন তাহারা নূতন দেশে এক অজানা দ্বীপে অজানা জাতির মধ্যে আসিয়া পড়িলেন। তারপর কি আনন্দ, সে দেশ হইতে নানা ধনরত্ন অলঙ্কারে জাহাজ ভরিয়া সে দেশি লোক সঙ্গে লইয়া তাহারা সেই সংবাদ দিবার জন্য দেশে ফিরিলেন। তখন দেশে কলম্বাসের সম্মান দেখে কে? কলম্বাস ভাবিয়াছিলেন তিনি ভারতবর্ষের কাছে কোনো দ্বীপে আসিয়াছেন, কিন্তু বাস্তবিক তিনি যেখানে গিয়াছিলেন সেটা আমেরিকার বাহামা দ্বীপপুঞ্জের কাছে। ইহার পর তিনি আরও দুবার পশ্চিমে যান এবং শেষের বার আমেরিকা পৌঁছাইয়াছিলেন। কিন্তু শেষ পর্যন্ত তাহার বিশ্বাস ছিল যে তিনি ভারতবর্ষ আবিষ্কার করিয়াছেন। তাহার এই ভুলের জন্যই এখনও আমেরিকার লোকেদের ইন্ডিয়ান বলা হয়। আর ম্যাপে ওই দ্বীপগুলোর নাম লেখা হলো পশ্চিম ইন্ডিজ। দুঃখের বিষয়, শেষ জীবনে কলম্বাসের অনেক শত্রু জুটিয়াছিল। তাহারা রাজার কাছে সত্য মিথ্যা কোন রকম নালিশ করিয়া রাজাকে তাহার বিরুদ্ধে উত্তেজিত করিয়া তোলে। রাজা কলম্বাসকে সভায় হাজির করিবার জন্য লোক পাঠান। তখন কলম্বাস 60 বৎসরের বৃদ্ধ। রাজার লোক কলম্বাসের হাতে শিকল বাঁধিয়া তাহাকে জাহাজে কয়েদ করিয়া রাজার কাছে চালান দিল। সৌভাগ্যক্রমে বৃদ্ধের দুর্দশা দেখিয়া রাজার মনে কি দয়া হইল, তিনি তাহাকে ছাড়িয়া দিলেন। কিন্তু কলম্বাস এ অপমানের কথা জীবনের শেষ দিন পর্যন্ত ভুলিতে পারেন নাই। মানুষের অকৃতজ্ঞতার কথা ভাবিতে ভাবিতে দারিদ্র ও অনাদরের মধ্যে এই কীর্তিমান পুরুষের জীবন শেষ হইল।